গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তিন ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দির ইন্সপেক্টর অফ স্কুলস এক আদেশে দক্ষিণ হাইলাকান্দির গাড়মুড়া রেঞ্জের দামছড়ায় সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। দামছড়ায় বন বিভাগের উচ্ছেদ অভিযানের পরিপ্রেক্ষিতে এই এলাকায় শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে এলপি স্কুল থেকে কলেজ পর্যন্ত সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখতে বলা হয়েছে। এতে দামছড়া ক্লাস্টার, জামিরা দ্বিতীয় ক্লাস্টার এবং গাড়মুড়া হিল দ্বিতীয় ক্লাস্টারের শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে। মিয়া জনগোষ্ঠীকে টার্গেট করার অভিযোগে রাষ্ট্রপতির কাছে তার বিরুদ্ধে স্মারকপত্র দিয়েছে এআইইউডিএফ। তাতে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, ভালো তো জনপ্রিয় হয়ে যাব আমি, মায়ের দুধ খেয়ে জন্মেছি তাদের ভয় পাই না, মিয়া রাজনীতি করা লোক বাংলাদেশ থেকে আগতদের ভয় পায় না হিমন্ত। ভোট যত এগিয়ে আসছে মিয়ার বিরুদ্ধে সুর ততই চড়ছে মুখ্যমন্ত্রীর। ক্রমাগত আক্রমণ করে চলছেন মিয়া মুসলমানদের। মিয়াদের কষ্ট দেওয়ার আহ্বান জানালেন তিনি। এমনকি আর্থিক কষ্ট দিতে রিকশায় উঠে পাঁচ টাকার ভাড়া হলে চার টাকা দেওয়ার কথাও খোলাখুলি বলেছেন। ফলে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে সর্বত্র। জাতীয় স্তরে প্রতিবাদ করেছে বিরোধী শিবির। ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে আটই ফেব্রুয়ারি রাজ্যে আসছে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দল। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশনের দল দুদিন থাকবে রাজ্যে। রাজ্য সরকার প্রত্যেক জেলা পুলিশ সুপার, জেলা আয়ুক্তদের সঙ্গে আইনশৃঙ্খলা নিয়ে বৈঠক করা ছাড়া রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করে ভোট নিয়ে তাদের মতামত নেবে কমিশন। ইতিমধ্যেই ভোটের প্রস্তুতি প্রায় চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। ভোট প্রস্তুতি নিয়ে মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে বৈঠক করা হয়েছে। তাছাড়া মুখ্য নির্বাচন অফিসারের নেতৃত্বে চলছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়াও। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকাও। আগামী দশে ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। তাছাড়া গোটা রাজ্যে কতটি ভোট গ্রহণ কেন্দ্রের প্রয়োজন তারও ম্যাপিং হয়ে গেছে। কতটি ইভিএমের প্রয়োজন হবে সেটাও জানানো হয়েছে কমিশনকে। ইভিএম পরীক্ষার কাজও শুরু হয়েছে কমিশনের অধীনে। তাই ভোট প্রস্তুতি যখন অনেকটা এগিয়ে গেছে, তখন সবকিছু খতিয়ে দেখতে আটই ফেব্রুয়ারি রাজ্যে আসছে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ দল। অবশ্য প্রতিবার ভোটের আগে সংশ্লিষ্ট রাজ্যে এসে প্রস্তুতি খতিয়ে দেখা, রাজনৈতিক দলগুলির মতামত নেওয়াটা পরম্পরা।
গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে সোমবারও পাথারকান্দির বৈঠাখাল চা বাগানে একটি কলি দুটি পাতা প্রকল্পের অধীন মোট পাঁচশো নিরানব্বই জন বাগান শ্রমিকদের মধ্যে এককালীন পাঁচ হাজার টাকা করে চেক বন্টন করেন রাজ্যের মিম পশুপালন ও পূর্ত দফতরের মন্ত্রী পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিন স্থানীয় বৈঠাখাল নাচঘরে এক সভা অনুষ্ঠিত হয়। এতে হিতাধিকারীদের মধ্যে চেক বন্টন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিনের সভায় সভাপতিত্ব করেন জিপি সভাপতি মণিরাজ কুর্মী। সভার শুরুতে আমন্ত্রিত অতিথিদের গামছা দিয়ে বরণ করা হয়। অসম সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি সহজ ও কার্যকর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সোমবার দিসপুরের লোকসভা ভবনের সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে চালু করলেন স্বাগত সতীর্থ টু পয়েন্ট জিরো পোর্টাল। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, এই পোর্টালের মাধ্যমে কর্মচারীরা সহজেই বদলির আবেদন করতে পারবেন এবং প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছভাবে সম্পন্ন হবে। তিনি ব্যাখ্যা করেন, একজন কর্মচারী পাঁচটি জেলার নাম উল্লেখ করে আবেদন করলে তা যাচাইয়ের পর অন্য যোগ্য আবেদনকারীর কাছে বদলির প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব গ্রহণের পর সংশ্লিষ্ট দফতরের প্রধানের অনুমোদন সাপেক্ষে বদলির আদেশ জারি হবে। মুখ্যমন্ত্রী বলেন, এ ধরনের স্বচ্ছ বদলি প্রক্রিয়া এখনও পর্যন্ত দেশের অন্য কোনো রাজ্যে চালু হয়নি। শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি সর্বশিক্ষা অভিযানের শিক্ষকদের মধ্যে প্রথমবার এই ব্যবস্থা চালু করেছিলেন। তিনি জানান, গত বছর চালু হওয়া স্বাগত সতীর্থ ওয়ান পয়েন্ট জিরো পোর্টালে একত্রিশ হাজার কর্মচারী নিবন্ধন করেছিলেন, যার মধ্যে একুশ হাজার বিকল্প জেলা বেছে নিতে সক্ষম হন এবং প্রথম ধাপে নয় হাজার চারশো জন কর্মচারী বদলির আদেশ পান। তিনি জানান, গত বছর চালু হওয়া স্বাগত সতীর্থ টু পয়েন্ট জিরো। বিরোধী দলগুলির মধ্যে টানাপোড়েন শেষ। রবিবার হঠাৎ করে বদলে গেল পরিবেশ। ঐক্যবদ্ধ হলেন তিন গগৈ, গৌরব, অখিল, লুরিনজ্যোতি। তিন দলের মধ্যে আসন সমঝোতা অবশ্য চূড়ান্ত হয়নি এখনও। অখিলের রাইজর দল পনেরোটি আসন চেয়েছে কংগ্রেসের কাছে। লুরিনের অসম জাতীয় পরিষদের দাবি আট আসন, কিন্তু কংগ্রেস এখনও এত আসন ছেড়ে দিতে রাজি হয়নি। তবে এক সপ্তাহের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত হবে দাবি অখিল লুরিনের। বিরোধী জোট গঠন আসন সমঝোতা নিয়ে কংগ্রেসের অনীহায় ক্ষুব্ধ ছিল অন্যান্য বিরোধী দল।
কংগ্রেসের সঙ্গে জোটে ছিন্ন করার সিদ্ধান্ত নিতে রবিবার রাইজল দলের বিশেষ জরুরি কার্যবাহী কমিটির বৈঠকও ডাকেন অখিল, কিন্তু সেই পরিস্থিতি আর আসেনি। রবিবার সকালেই অখিলের সঙ্গে বৈঠকে বসেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সেখানে আসন নিয়ে আলোচনা হয় দুজনের মধ্যে। তবে আসন বাগবাটোয়ারা চূড়ান্ত না হলেও জোট গঠনের সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হয়। সৈয়দবন পেট্রোল পাম্পের পাশে রবিবার রাত এগারোটা নাগাদ ছয় নং জাতীয় সড়ক পার হতে গিয়ে এক তরতাজা যুবকের সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। মৃত যুবকের নাম ফরিজুদ্দিন বড়ভূঁইয়া, বয়স বত্রিশ বছর, বাড়ি সৈয়দবন এলাকায়। ফরিজুদ্দিন একটি ই অটো চালক। এদিন রাতে তার ই অটোটি বন্ধ করে বাড়িতে যাওয়ার সময় জাতীয় সড়ক পারাপার হওয়ার সময় একটি অত্যন্ত দ্রুতগতিতে আলগাপুর থেকে যাওয়া স্করপিও গাড়ি ফরিজুদ্দিনকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই ফরিজের মৃত্যু হয়। দুর্ঘটনার আওয়াজ পেয়ে আশপাশের মানুষ দৌড়ে ঘটনাস্থলে আসেন এবং ফরিজুদ্দিনকে আলগাপুর মডেল হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ফরিজুদ্দিনকে মৃত বলে ঘোষণা করেন। ফরিজুদ্দিন রেখে গেছেন স্ত্রীসহ ছোট ছোট তিনটি ছেলে মেয়ে। পরিবারের একমাত্র উপার্জনকারী ফরিজুদ্দিনের মৃত্যুতে দিশাহারা হয়ে পড়ছেন গোটা পরিবার। এদিকে দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যায় স্করপিওটি।